হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। LS Daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি। আজকে কিন্তু একদম রৌদ্র ঝলমল করছে। তো এদিকে ভাবছি বেড কভারটাকে একটু চেঞ্জ করব। আর বালিশগুলোকে দেখো আমি খাটের থেকে নামিয়ে নিয়েছি। আর বাইরে দেখো জানলা দিয়ে কত সুন্দর রৌদ্র আসছে। তো চলো বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে নিই আর ঘরে কিছু টুকটাক কাজ করি। বেড কভারের সঙ্গে সঙ্গে দেখো এই যে ওয়ার্ড্রবের উপরে আমি একটু কাপড় পেতে রাখি, আমাদের এখানে প্রচুর ধুলো, তো সেই জন্যে। তো এই জিনিসগুলোকে ভালো রাখতে গেলে কিন্তু একটু পরিষ্কার রাখতে হয়। ঘরের কাজ কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো মা ঠাকুরের বাসন মেজে গেছে, তো তার জন্য আর কি একটু জল জল হয়ে আছে। আর এই যে বেসিনটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো চলো কিছু জিনিসপত্র পরিষ্কার করব। তো তার আগে ভাবছি ভাতটাকে বসিয়ে দিই, কারণ ভাতটা এত পরিমাণে ফুট খায়, তো 1 ঘন্টা মতো বন্ধ করে রাখতে হয়। তোমাদের আগের ভ্লগে আমি বলেছিলাম। তো চলো ভাতটা বসিয়ে দিই। আর ওদিকে কিছুটা বোতল আছে আমার জলের বোতল, যেগুলো ডেলি ইউজ করি, সে বোতলগুলোকে একটু পরিষ্কার করব। তার জন্য একটা আয়রন পাউডার এনেছি, ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো জানি না কে কে তোমরা জানো, আয়রন পাউডার বললে কিন্তু দোকান থেকে মানে আর কি মুদিখানার দোকানে দিয়ে দেয়। তো আয়রন পাউডার কি হয়, মানে শাখা পলার দিক থেকে পরিষ্কার বা যে কোনো তুমি প্লাস্টিকের জিনিস থেকে পরিষ্কার, বেশ ভালো হয়, ঠিক আছে। তো আমি চেষ্টা করি সবসময় আর কি ঘরে ওটাকে স্টোর করে রেখে দেওয়ার। তো আর এই যে ভাতটা বসিয়ে দিলাম। বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগছে আমার। তো যাই হোক, রৌদ্র হলে কি বলতো প্রচুর জিনিসপত্র কাচাকুচি, মানে শুকনো বালিশ টালিশগুলো রৌদ্রে দেওয়া, যেহেতু বর্ষা একটু চিপচিপ টাইপের করে, তো সেই জন্য আর কি বেশ রৌদ্র হলে মনটা খুশি খুশি হয়ে যায়, ঠিক আছে। আর এদিকে আমি এই দেখো ডেকচিতে ডাল ভিজিয়ে রেখেছি। ডালটা বেশ সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ এটা মিক্সার করে আজকে ডালের বড়া করবো। আর এই যে আয়রন পাউডারের কথা তোমাদের সঙ্গে বলছিলাম, এই যে এটা আমি 100 এনে রেখেছি, তো এটা আমার অনেক দিন চলে যাবে। এই যে হাতের শাখা টাকায় সব পরিষ্কার করি। বোতলগুলোতেও দেখো আমি একটু একটু করে আয়রন পাউডার ঢুকিয়ে রেখে দিচ্ছি। এখান থেকে 5 মিনিট পরে গিয়ে আর কি বোতলগুলো কিন্তু পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, আমি অন্তত বেশ কিছুক্ষণ রাখবো, মানে রান্না করাটা পর্যন্ত রেখে দেবো। তার কারণ এক্ষুনি এতগুলো বোতল পরিষ্কার করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, ওদিকে রান্নারও লেট হয়ে যাবে, আর তোমাদের দাদাভাইকে আমার ভাত দিতেও লেট হয়ে যাবে। তো সেই জন্যে আর কি রান্নার পরে এই কাজগুলো করে তারপরে আর কি চান করব, ঠিক আছে। তো যাই হোক, প্রচুর গরম পড়ছে, তার মধ্যেও প্রচুর কাজ করছি। চলে এসেছি ছাদে। দেখো মাদুরটাই বাকি ছিল রৌদ্রে দিতে, আর বালিশগুলো দিলাম না আজকে। বালিশগুলো ভাবছি ছাদটা একটু নরম আছে, তো কালকে যদি রৌদ্র হয় তো কালকের দিকে বালিশগুলো রৌদ্রে দেবো। আর এই দেখো ছাদ ভর্তি জিনিসপত্র, দেখতে পাচ্ছ কি পরিমাণ জামা কাপড়। এরকম জামা কাপড় থাকলে কারোর মাথার ঠিক থাকে তুমি বলো তো বৃষ্টি হলে? আর এদিকে দেখো আমার কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। এই যে আমসত্ত্বটা দেখছো, আমার মেয়ে দিয়েছিল জানো, আমসত্ত্বটা আমি হাতে করে পুরো নষ্ট করে দিলাম, আমার খুব খারাপ লাগছে, ছোট মানুষ দিল। সকাল থেকে উঠে ঘড়ির কাঁটার সঙ্গে কিন্তু আমাদেরকেও দৌড়াতে হয়। প্রতিটা সময়ের মূল্য আমাদের কাছে অনেকটাই, তাই একটু সময় নষ্ট না করেও সেই সময়টাকে কিভাবে কাজে লাগাবে সেই চিন্তাটাই আমাদের মাথায় ঘুরতে থাকে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, এখন করব দুপুরের রান্না বান্না। তো রান্নার আইটেম তেমন কিছু নয়, তার কারণ প্রচুর রকমের রান্না করেছিলাম, সেগুলো আছে। এই যে ডালের বড়াটা কিন্তু আমি সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আর এই যে কালকে ঘাটকোলের পাতা বাটা করেছিলাম, চিকেন ছিল, সেগুলো অনেকটাই রয়ে গেছে। মানে কালকে পুরো 5 রকমের আইটেম করেছিলাম, কিন্তু অত রকম আইটেম তো খেয়ে ওঠা যায় না, তাই কিছুটা আছে। তো ভাবছি আজকে শুধু ডালের বড়ার তরকারি করব, আর ওই কালকের যে আইটেমগুলো বেঁচে আছে সেগুলো দিয়ে আজকে দুপুরটা চালিয়ে দেবো। তো চলো, বেশ সুন্দর করে পেঁয়াজ, একটু রসুন বাটা, লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে কিন্তু আমি ডালের বড়াটাকে বেশ সুন্দর করে মাখিয়েছি। আর গরম গরম তেল দিয়ে তাতে ভাজা করে জাস্ট অসাধারণ লাগবে তরকারিটা, ঠিক আছে? মানে এত সুন্দর করে করব, মাংসটাও কিন্তু হাড় খেয়ে যাবে। আর বড়াগুলো কিন্তু গরম গরম এমনিতেই খাওয়া হয়ে যায়। আমি সেই জন্য সবসময় যখন একটু বড়া করি বেশি করেই করি, কারণ মেয়ে, আমাদের বাড়িতে সবাই একটু গরম গরম এরকম বড়া খেতে খুবই ভালোবাসে। রান্নাবান্না তো আমার হয়ে গেছে, তারপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে এই যে রান্নার জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আর রান্নার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখবে তোমার মন এমনিতেই ভালো হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে দেখতে পাচ্ছ আমার গ্যাসটাকে আমি মুছে নিচ্ছি। একটু সার্ফ দিয়েও কিন্তু মেজেও নিই, কারণ রান্না করতে গেলে প্রচুর তেল মশলা এগুলো পড়ে গ্যাসে। তো যাই হোক, প্রতিদিন একটু স্কচ ব্রাইট দিয়ে একটু সার্ফ দিয়ে মাজবে, দেখবে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমার তো এটা বেশ ভালো লাগে। তো যাই হোক, স্নানে যাব, তার আগে ওই যে বোতলগুলো আয়রন পাউডার দিয়ে রেখেছিলাম, এবার হচ্ছে সেগুলোর পালা। তো যাই হোক, চলো সেগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর ওগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু বেশ সময় লাগবে, তাই মাম্মাকে চান দিয়ে নিয়েছি। বোতলের সঙ্গে সঙ্গে বালতিটাকেও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তার কারণ বালতিটাও দেখতে পাচ্ছ আমার লাইট কালার, আর আমাদের জলে যেহেতু একটু আয়রন আছে তো তার জন্যে লালচে টাইপের হয়ে গেছিলো। তো এই যে দেখো, আয়রন পাউডার দিতেই একদম সুন্দর পরিষ্কার ঝকঝক করছে। আর এই যে বোতলগুলোকেও বেশ ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নেব, কারণ আয়রন পাউডারটা আজকে অনেকক্ষণই দেওয়া ছিল, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে কোনো গন্ধই হয় না, কিন্তু একটু রেখে দিলে কি হয়, হালকা একটা গন্ধ থাকে, ঠিক আছে? তো তার জন্যে যাই হোক, চলো এবার চান টান করি। ঘরটা কিন্তু আমি বেড কভার টভারগুলো পেতেছিলাম, সেগুলো কিন্তু দেখানো হয়নি। এই যে দেখো কত সুন্দর লাগছে না, সুন্দর লাগছে না? সারাদিন কষ্টের পরে যদি এই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এসে যদি একটু পিঠটা ঠেকানো যায়, তাহলে কিন্তু তার মতো শান্তি আর নেই। আর প্রচুর জামা কাপড় আছে, তো এগুলোকেও এখন ভাঁজ করে নেব, কারণ এগুলো যদি রেখে দিই পরে না খুবই কষ্ট হবে। আর এই যে আজকে চিরুনিগুলোকেও পরিষ্কার করে নিয়েছি, কেমন লাগছে বলো? প্রচুর গরম, ওই যে বললাম পিঠটা ঠেকাবো, কিন্তু এত পরিমাণে গরম আমি ওতে পিঠটা ঠেকাতেই পারলাম না, যেন পিঠে ছ্যাঁকা লাগছে।
তাই এই যে বালিশ মাদুর নিয়ে মেয়েকে নিয়ে বাইরে চলে এসেছি শোয়ার জন্য। শুয়েও পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন এই যে প্রায় বিকাল, তো মাম্মাকে আর কি পড়াতে বসে গেছি। তার কারণ কিছুটা লেখা বাকি আছে, মাস্টারও চলে আসবে, তাই ভাবলাম চলো আগে ওকে লেখাটা করিয়ে নিই, তারপরে গিয়ে আর কি বাকি কাজ করে নেব।
মাম্মার ওদিকে মাস্টার চলে এসছে, তো মাম্মাকে বসিয়ে দিয়ে তারপর একটু হাত মুখ ধুয়ে নিলাম। কারণ বিকালে মাম্মা, আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু আমার হাত মুখ ধোয়া হয়নি। মাম্মার ওই যে লেখা বাকি ছিল, লেখাগুলো করাতে করাতেই সন্ধ্যা হয়ে গেছিলো। তো যাই হোক, ওকে বসিয়ে দিয়ে এখন হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি, মাম্মাকে খাওয়াবো সন্ধ্যার টিফিন, আর আমরা খাবো চা। চা, বিস্কুট, মুড়ি, চানাচুর যে যেরকম খায়, ঠিক আছে। তো আমি যেহেতু মুড়ি চানাচুর খাই না, তো শুধু বিস্কিট আর চা। বিস্কিট তবুও ভালোবাসি না। তো এদিকে করবো লিকার চা, কারণ লিকার চাটা হচ্ছে বাবা খায়, তো বাবা দুধ চা খায় না, আর আমরা করবো বেশ আদা দিয়ে কড়া করে দুধ চা। তো যাই হোক, সারাদিন তো প্রচুর ধকল গেছে সংসারের পিছনে, বাচ্চার পিছনে। তো বাচ্চা যখন দেখবে একটু স্কুলে যায় বা পড়তে যায়, তখনই কিন্তু একটু মানে আরাম লাগে, কি বলবো। আমার যেটা হয়, তোমাদের কী হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে চাটা করে নিই, চলো। চাটা করতে করতে একটু গল্পও হবে, সবার সঙ্গে সময় কাটানোও হবে। তো চলো, ভিডিওটা আর বেশি বড় করলাম না। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি।